কাছে তাদের নেতা কর্মীটা ছিল ওই যে ক্ষমতায় যাওয়ার একটা সিঁড়ি মাত্র। ওর লাশের উপর দাঁড়ায় আমি আগামী নির্বাচনে এমপি মন্ত্রী হব। ওর লাশ শুধু সংখ্যা, ওর লাশ হচ্ছে ইঁদুর বিড়ালের মতো, আমার আপনার মতো। আজকে মোটরসাইকেল অ্যাক্সিডেন্টে মরে গেলে যেভাবে স্টেট স্পন্সার্ড কিলিংয়ের অংশ অংশীদার হয়ে যাব আমরা, সেরকম একটা লাশ। তো জুলাইকে, আগস্টকে যদি আমরা really in truest possible sense যদি রিকল করতে চাই ফর পস্টারিটি, তাহলে আমার একাত্তরের ফেইলিওরগুলোকে বারবার নোটে নিতে হবে, মাথায় নিয়ে আসতে হবে। তার ভিতর একটা হচ্ছে যেটা এখনও করার সুযোগ আছে, কারণ এখনও অসংখ্য মুক্তিযোদ্ধারা বেঁচে আছেন, এখনও অনেক ফ্যামিলির ভিকটিম যারা এখনও বেঁচে আছেন। আপনি এইটা আমি ফিল করেছি, মাঠ প্রশাসনকে যদি আপনি সিরিয়াসলি এঙ্গেজ করেন, তিন মাস ছয় মাসের একটা কাজ। একাত্তরের যুদ্ধে কয়জন ভাই মারা গেছেন, কয়জন বোন নির্যাতিত হয়েছেন, কয়জন মানুষ প্রতিবন্ধী হয়েছেন, বিহারি কি পরিমাণ গণহত্যা হয়েছে, বাঙালি গণহত্যা হয়েছে, সব কিছুকে আপনি লিপিবদ্ধ করতে পারবেন।